নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের তথা ক্লাস টেনের ছাত্রছাত্রীদের রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে ভলিউম ওয়ানের সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশনের জন্য ভূগোলের এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো, এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। আলোচনা শুরু করছি। তার আগে তোমরা এই চ্যানেলের মাধ্যমে এই প্রশ্ন বিচিত্রা থেকে ভূগোল, ইতিহাস, বাংলা, জীবনবিজ্ঞান এই চারটি বিষয়ের সমাধান পাবে। এখন আমি ভূগোল নিয়ে আলোচনা করছি। দুশো পঁচাশি পেজের তেরো নম্বর স্কুল সরিষা আর কে মিশন শিক্ষা মন্দির এইচএস, এই স্কুলের প্রশ্নপত্রের সেটটি আলোচনা করছি। অলরেডি আমি তোমাদের সামনে এক থেকে বারো নম্বর সেট পর্যন্ত আলোচনা করে দিয়েছি। তোমরা ওই ভিডিওগুলো দেখতে চাইলে আমার চ্যানেলের প্লে লিস্টে গিয়ে দেখে নাও, নাহলে এই ভিডিও ডিসক্রিপশনে তার লিঙ্ক দেওয়া আছে, ওখানে ক্লিক করে দেখে নিতে পারো। বিভাগ কয়ে একের দাগে বিকল্পগুলি থেকে বিকল্পগুলির থেকে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। এক দশমিক একে বায়ুমণ্ডলের একটি স্থায়ী উপাদান হল অপশান ক্ষয়ে অক্সিজেন। এক দশমিক দুই ওজোন গ্যাসের ঘনত্ব সবচেয়ে কম অপশান ক্ষয়ে নিরক্ষীয় অঞ্চলে। এক দশমিক তিনে পার্থিব বিকিরণের পরিমাণ অপশান গয়ে সাতচল্লিশ পার্সেন্ট। এক দশমিক চারে যে নদীতে বান ডাকা দেখা যায় তা হল অপশান ঘয়ে ভাগীরথী। এক দশমিক পাঁচে সমুদ্র স্রোত সৃষ্টির প্রধান কারণ অপশান কয়ে নিহত বায়ু। এক দশমিক ছয় বল উইভিল পোকার আক্রমণ ঘটে অপশান ক্ষয়ে কার্পাস। এক দশমিক সাতে পশ্চিমবঙ্গের রেট্রোরসায়ন শিল্পকেন্দ্র গড়ে উঠেছে অপশান কয়ে হলদিয়াতে। এক দশমিক আটে ভারতীয় নগরায়নের সমস্যা হলো অপশান ঘয়ে উক্ত সবকটি। এরপরে দুইয়ের দাগে বিভাগ ক্ষয়ে দুইয়ের দাগে নির্দেশ অনুযায়ী নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। দুই দশমিক একে বাম দিকের সঙ্গে ডান দিকগুলি মিলিয়ে রাখো। দুই দশমিক এক দশমিক একে রেন গজের সঙ্গে বৃষ্টিপাত পরিমাপক যন্ত্র। দুই দশমিক এক দশমিক দুই হাইগ্রোমিটারের সঙ্গে তিন নম্বরে বায়ুর আর্দ্রতা মাপক যন্ত্র। দুই দশমিক এক দশমিক তিনে ব্যারোমিটার, এক নম্বরে বায়ুচাপ মাপক যন্ত্র। এরপর কি রয়েছে দুই দশমিক দুইয়ের দাগে উপযুক্ত শব্দ বসে শূন্যস্থান পূরণ করো।
দুই দশমিক দুই দশমিক একে সমুদ্রের জলে ভাসমান বিশাল বরফের স্তূপ হল ড্যাশ হিমশৈল। দুই দশমিক দুই দশমিক দুই এক স্থানে জোয়ার ভাটার মধ্যে সময়ের পার্থক্য হয় ড্যাশ ছ ঘন্টা তেরো মিনিট। এবারে দুই দশমিক তিনের দাগে একটি বা দুটি শব্দে উত্তর দাও। দুই দশমিক তিন দশমিক একে উপদ্বীপে মালভূমি অঞ্চলের প্রধান ফসল হল কার্পাস। ফসল কি? কার্পাস। দুই দশমিক তিন দশমিক দুই টেলি পরিষেবা সংক্রান্ত বিষয়গুলি পর্যালোচনা করে কোন সংস্থা? ট্রাই। দুই দশমিক তিন দশমিক তিনে কোনো অঞ্চলে মোট করক্ষম কর্মক্ষম পুরুষের পুরুষ জনসংখ্যার কত শতাংশ কৃষি ছাড়া অন্যান্য কাজে নিয়োজিত থাকলে অঞ্চলটিকে শহর বলা হবে? না পঁচাত্তর পার্সেন্ট। এরপরে বিভাগ গয়ে তিনের দাগে নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। প্রথমে তিন দশমিক একে রয়েছে অ্যালবিডো কি? উত্তরটি লক্ষ্য করো, অ্যালবিডো কি, এখান থেকে শুরু করবে এতটা পর্যন্ত লিখবে। পরের প্রশ্ন অথবা টার্বোপজ কি? উত্তরটা দেখে নাও। টার্বোপজ বা হোমোপজ হল পৃথিবীর বায়ুমণ্ডলের একটি স্তর যা প্রায় একশো কুড়ি কিলোমিটার উচ্চতায় অবস্থিত। এটি থার্মোস্ফিয়ারের এবং এক্সোস্ফিয়ারের মধ্যে একটি বিভাজন চিহ্নিত করে। টার্বোপজের নিচে উলম্ব মিশ্রণ বা আন্তঃআণবিক মিশ্রণ বেশি থাকে, আর এর উপরে আণবিক প্রসারণ বেশি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। অন্যভাবে টার্বোপজ হলো সেই উচ্চতা যেখানে উলম্ব মিশ্রণ ধীরে ধীরে কমে যায় এবং আণবিক প্রসারণের মাধ্যমে শুরু হয়। এটি সাধারণত পৃথিবীর বায়ুমণ্ডলের স্তরগুলোর মধ্যে একটি বিভাজন চিহ্নিত করে, যেখানে নিচে হিমোস্ফিয়ার এবং উপরে হেটেরোস্ফিয়ার থাকে। তিন দশমিক দুই জায়র কি? উত্তরটি লক্ষ্য করো, এখান থেকে শুরু করবে এতটা পর্যন্ত লিখবে, বুঝতে পেরেছ? তার সঙ্গে উদাহরণটা দেবে। প্রশান্ত, আটলান্টিক, ভারত মহাসাগরে মোট পাঁচটি চক্রগতি বা জায়র লক্ষ্য করা গেছে। অথবাতে রয়েছে শৈবাল সাগর কি? এখান থেকে শুরু করবে এতটা পর্যন্ত লেখো, পরের অংশটি দেখাচ্ছি। সৃষ্টির কারণ পর্যন্ত লিখবে, যে এতটা পর্যন্ত লিখবে এবং উদাহরণ দিবে আটলান্টিক মহাসাগরে শৈবাল সাগর দেখা যায়। তিন দশমিক তিনে বাগিচা কৃষি কি? উত্তরটি লক্ষ্য করো, বাগিচা কৃষি কি, এখান থেকে শুরু করে এতটা পর্যন্ত লিখবে। পরের প্রশ্ন অথবাতে রয়েছে ধারণযোগ্য বা সুস্থায়ী উন্নয়ন কাকে বলে? এখান থেকে শুরু করো, এতটা পর্যন্ত লেখো। পরের প্রশ্ন শহর কাকে বলে? এখান থেকে শুরু করবে, এতটা পর্যন্ত লিখবে শহর কাকে বলে। অথবাতে রয়েছে জনঘনত্ব কাকে বলে?
এখান থেকে শুরু করবে, এতটা পর্যন্ত লিখবে। বিভাগ ঘয়ে চার দাগে সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তর দেওয়া বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। চার দশমিক এক রয়েছে আপেক্ষিক আর্দ্রতা ও চরম আর্দ্রতার মধ্যে পার্থক্য লেখ। উত্তরটি লক্ষ্য করো, আপেক্ষিক আর্দ্রতা এবং চরম আর্দ্রতার মধ্যে পার্থক্য, মোট সাতটি পার্থক্য দেখালাম। অথবা তাই রয়েছে অ্যানাবেটিক ও ক্যাটাবেটিক বায়ুর মধ্যে পার্থক্য লেখ। উত্তরটি লক্ষ্য করো, অ্যানাবেটিক বায়ু এবং ক্যাটাবেটিক বায়ুর মধ্যে পার্থক্য, মোট আটটি পার্থক্য তুলে ধরলাম। পরের প্রশ্ন চার দশমিক দুই ভারতের নগরায়নের বৈশিষ্ট্যগুলি লেখ। উত্তরটি লক্ষ্য করো, এখান থেকে শুরু করবে, পর্ব দেখে নাও, এতটা পর্যন্ত লিখবে। পরের প্রশ্ন পাঁচের দাগে নিচের প্রশ্নগুলি উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। পাঁচ দশমিক একে বিভিন্ন প্রকার বৃষ্টিপাতের শ্রেণীবিভাগ করো। এখান থেকে শুরু করো, এই ছবিটা দেবে, পরিচালনা বৃষ্টিপাতের ছবি, পরপর দেখে নাও, এতটা পর্যন্ত দেখো। অথবা রয়েছে জোয়ার ভাটা সংগঠনের প্রক্রিয়া লেখো। এখান থেকে শুরু করবে, এতটা পর্যন্ত লেখো, পরের অংশটি দেখাচ্ছি, তারপরে আবার শুরু করো, এতটা পর্যন্ত লিখবে। পরের প্রশ্ন পাঁচ দশমিক দুই ব্যবহারের প্রকৃতি অনুসারে ভারতের কৃষিকাজ কৃষি ফসল শ্রেণীবিভাগ করো। এই প্রশ্ন উত্তরটি তোমাদের তিনশো পঁয়তাল্লিশ নম্বর পেজের একুশ নম্বর প্রশ্নের উত্তরটি লক্ষ্য করো, প্রান্তিকের সহায়িকা বই থেকে দেখাচ্ছি। উত্তরটি এখান থেকে শুরু করো, পরপর দেখে নাও, এতটা পর্যন্ত লিখবে। এই ভিডিওর লাস্ট প্রশ্ন অথবা রয়েছে পূর্ব ভারতে ইস্পাত শিল্পের উন্নতি ঘটেছে কেন? এখান থেকে শুরু করো, পয়েন্টগুলো দেখে নাও, সুন্দর করে লেখা আছে, এতটা পর্যন্ত লিখবে। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।